বিকেল গড়াতেই প্রবল বেগে ঝড়, বৃষ্টির দাপট দেখবে এই জেলাগুলি। সতর্কতা আজ কলকাতাতেও। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ লাগোয়া কলকাতার এবং বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দিনের তীব্র তাপপ্রবাহ কমিয়ে বিকেলের পর ফের বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে ঝড় বৃষ্টিতে রাতের তাপমাত্রা কিছুটা কমেছে। সকালে কিছুটা মনোরম পরিবেশ, পরে গরম অস্বস্তি বাড়বে। বাতাসে জলীয় বাষ্প থাকায় বেলা বাড়লে অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিতে সতর্কতা। আজ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ জেলাতেই। মুর্শিদাবাদে ভারী বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে শুক্রবার পর্যন্ত। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে আগামী সোমবার পর্যন্ত। আবহাওয়া দপ্তরের তরফে বলা হয়েছে, পূর্ব পশ্চিম অক্ষরেখা পাঞ্জাব সংলগ্ন এলাকা থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত, যেটি হরিয়ানা ও মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গ, সিকিম এর ওপর দিয়ে রয়েছে। আসাম, পাঞ্জাবে সক্রিয় রয়েছে ঘূর্ণাবর্ত। পূর্ব মধ্য আরব সাগর, কর্ণাটক উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত আজ নিম্নচাপে পরিণত হবে। তারপর এটি ঊর্ধ্বমুখী হয়ে আরও শক্তি সঞ্চয় করবে। দক্ষিণবঙ্গে আজ বৃহস্পতিবার মুর্শিদাবাদে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাপমাত্রা বড় পরিবর্তন নেই রবিবার পর্যন্ত। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। হাওয়া অফিসের তরফে বলা হয়েছে, শুক্রবার ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাসে বইবে। শুক্রবারও দক্ষিণবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং থেকে মালদহ, উত্তরবঙ্গে আটটি জেলাতেই। ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকবে দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে। মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ঝড়ের সম্ভাবনা বেশি থাকবে। আগামী শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও হালকা ঝোড়ো হাওয়া চলবে উত্তরবঙ্গে। শুক্রবার ঝড় বৃষ্টি সব জেলাতেই। শনিবার দার্জিলিং সহ পার্বত্য সংলগ্ন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। কলকাতায় আজ আংশিক মেঘলা আকাশ, বেলা বাড়লে পুরোপুরি মেঘলা আকাশের সম্ভাবনা। ঝড় বৃষ্টিতে রাতের তাপমাত্রা প্রায় পাঁচ ডিগ্রি কমেছে। সকালের দিকে মনোরম পরিবেশ থাকলেও বেলার দিকে জলীয় বাষ্পজনিত অস্বস্তি থাকবে। বিকেল বা রাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামী রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব।